আল্লাহর সাথে কথা বলা শিখতে হবে। তাওহীদ উলুহিয়া, তাওহীদ রুবুবিয়্যা, তাওহীদ আসমা সিফাতের জ্ঞান অর্জন করতে হবে। তার মানে আল্লাহ রাব্বুল আলামিন একজন আছেন, তার কাছে চাইলেই পাওয়া যায়, তার সাথে কথা বলতে হয়। কথা বলার মাধ্যম কোন জায়গাগুলো, এগুলো আমরা একটু আস্তে আস্তে খুঁজে বের করি। এবার তাহলে প্রথমে কি বললাম বলে রাখবেন ইনশাআল্লাহ। প্রথমে আল্লাহকে চিনতে হবে আর আল্লাহর কাছে চাওয়াটা শিখতে হবে। কোন কোন পদ্ধতিতে আপনি আল্লাহর কাছে চাইবেন, কোন কোন পদ্ধতিতে আপনি আল্লাহর কাছে চাইলে পাওয়া যায়, এই পদ্ধতিগুলো এখন আমরা একটু খুঁজে বের করার চেষ্টা করি। প্রথমে আসেন আমরা সালাত দিয়ে শুরু করি, বা আমরা নামাজের মাধ্যমে কিভাবে আল্লাহর কাছ থেকে আমরা ক্ষমা পেতে পারি, পাপ থেকে গুনাহ থেকে মুক্ত হতে পারি, আমরা এই পথ এবং পদ্ধতিটা একটু খুঁজে বের করার চেষ্টা চালাই।
প্রথমে আসেন সালাত দিয়ে শুরু করি, নামাজের মাধ্যমে কীভাবে আল্লাহর কাছ থেকে আমরা ক্ষমা পেতে পারি, পাপ থেকে গুনাহ থেকে মুক্ত হতে পারি, আমরা এই পথ এবং পদ্ধতিটা
সালাতের জন্য প্রথমে কিসের দরকার বলেন তো?
সালাতের জন্য প্রথমে কিসের দরকার বলেন তো?
প্রথমে কিসের দরকার?
প্রথমে কিসের দরকার?
ওযু করার দরকার।
ওযু করার দরকার।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান তাওয়াদ্দা হাকাযা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাকাযা
যে ব্যক্তি সুন্দর করে ওযু করলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তার পিছনে সমস্ত গুনাহ থেকে আল্লাহ তাকে মাফ করে দেয়।
যে ব্যক্তি করলো,
সুবহানাল্লাহ। কিভাবে মাপ হচ্ছে?
কিভাবে মাপ হচ্ছে?
কিভাবে মাপ হচ্ছে? দেখেন আমরা তো ওযু করি, তিরিশ সেকেন্ডে যদি আমরা ওযু শেষ করে ফেলতে পারি তাহলে আমাদের অনেক ভালো হয়, তাই না?
কিভাবে মাপ হচ্ছে? দেখেন আমরা তো তিরিশ সেকেন্ডে যদি আমরা শেষ করে ফেলতে পারি ভালো হয়, তাই না?
যত দ্রুত ওযু করতে পারি, কোথায় ওযু করতেছি এটাও আমরা বুঝি না।
যত দ্রুত ওযু করতে পারি, কোথায় ওযু করতেছি এটাও আমরা বুঝি না।
কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি সুন্দর করে ওযু করে, কোথায় কোন অপরাধ, কোথায় কোন পাপ করেছেন, অর্থাৎ এ হাত দিয়ে যে পাপগুলা করেছিলেন এই পাপগুলা মনে মনে স্মরণ করবেন, অর্থাৎ এই পাপ দিয়ে কি কি পাপ সংগঠিত হয়েছিল সেগুলো আপনি যত স্মরণ করবেন, অজুর পানি দিয়ে যখন আপনি হাত ধৌত করবেন, এই হাত ধৌত করার সাথে সাথে অজুর পানির সাথে সাথে আপনার হাত দ্বারা অর্জিত পাপ সব ঝরে ঝরে পড়ে যাবে।
কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি কোথায় কোন অপরাধ, কোথায় কোন পাপ করেছেন, অর্থাৎ হাত দিয়ে যে পাপগুলো করেছিলেন এই পাপগুলো স্মরণ করবেন, অর্থাৎ এই পাপ দিয়ে কি কি পাপ সংঘটিত হয়েছিল সেগুলো আপনি স্মরণ করবেন। ওযুর পানি দিয়ে যখন আপনি হাত ধৌত করবেন, এই হাত সাথে পানির সাথে সাথে আপনার হাত সব ঝরে ঝরে পড়ে যাবে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
কি সুবহানাল্লাহ বাড়িতে গিয়ে বলবেন?
কি সুবহানাল্লাহ বাড়িতে গিয়ে বলবেন, বুঝতে পারেন না মনে হয় বক্তব্যটা, বুঝতে পেরেছেন?
বুঝতে পারেন না মনে হয় বক্তব্যটা, বুঝতে পেরেছেন? যখন আপনি সুন্দর করে ওযু করেন, এই উভয় হাত যে কবজি পর্যন্ত ধৌত করেন, এই হাত দ্বারা অর্জিত পাপ আপনি যদি স্মরণ করেন, অর্জিত যত পাপ আছে সব অজুর পানির সাথে ঝরে ঝরে পড়ে যাবে।
যখন আপনি ওযু করেন, এই উভয় হাত যে করেন, পাপ স্মরণ করেন, যত পাপ আছে সব পানির সাথে ঝরে ঝরে পড়ে যাবে।
সুবহানাল্লাহ। যখন আপনি চোখ ধৌত করেন, আমাদের চোখ দ্বারা অর্জিত বহু পাপ আছে, এই চোখে পানি পৌঁছাবেন, চোখ দ্বারা অর্জিত পাপ ঝরে ঝরে পড়ে যাবে।
করেন, আমাদের চোখ পাপ আছে, এই চোখে পানি পৌঁছাবেন, পাপ ঝরে ঝরে পড়ে যাবে।
যখন আপনি পা ধৌত করবেন, পা দিয়ে যে পাপের পথে চলেন, পা দিয়ে যে পাপের পথে হাঁটেন, মনে রাখার চেষ্টা করবেন, এই পা দিয়ে যত হাঁটেন এবং ওই অপরাধ করেছিলেন এগুলা স্মরণ করবেন, ওই পা দ্বারা অর্জিত পাপ অজুর পানির সাথে ঝরে ঝরে পড়ে যাবে।
যখন আপনি পা ধৌত করবেন, পা দিয়ে যে পাপের পথে চলেন, পা দিয়ে পাপের পথে হাঁটেন, মনে রাখার চেষ্টা করবেন, এই পা দিয়ে হাঁটেন এবং ওই অপরাধ স্মরণ করবেন, পাপ ঝরে ঝরে পড়ে যাবে।
বলে সুবহানাল্লাহ। এমনকি আল্লাহ রাসূল বলছেন, যদি কারো নখের ভিতরে পাপ থাকে আর ওইখানে পানি প্রবেশ করে আর পানি বের হয়ে যায়, তাহলে তার ওই পাপটাও ক্ষমা করে দেওয়া হয়। বলে সুবহানাল্লাহ। কথা কি বুঝতে পেরেছেন? তাহলে আল্লাহকে পাওয়ার জন্য কোনো দালাল লাগে?
গুনাহ থেকে মুক্ত হওয়ার জন্য পীর সাহেবের কাছে যাওয়া লাগে, গুনাহ থেকে মাপ পাওয়ার জন্য কোনো মিডিয়া ধরা লাগে।
সাহেবের কাছে যাওয়া লাগে, থেকে মাপ পাওয়া দিয়ে ধরা লাগে।
এটাতে একটা অপশন দেখালাম, তার মানে আপনি অজু করবেন আর আপনার অজুর পানির সাথে পাপ ঝরে ঝরে পড়ে যাবে।
এটাতে একটা অপশন দেখালাম, তার মানে আপনি ওযু করবেন আর আপনার জোরে পড়ে যাবে।
মুমিন তো সেই যে ভুল করার পরে যখন অজু করে তখন ও স্মরণ করে, আর ওর পাপ যে ঝরে ঝরে পড়ে যায় ওটা ফিল করে, ওটা অনুধাবন করে, আরো ভাবে যে আমি ভুল করে ফেলেছি, আমি অন্যায় করে ফেলেছি, আমি গুনাহ করে ফেলেছি, আমার রবের কাছে আমি অজু করতেছি আর স্মরণ করতেছি, আমার রাসূল বলেছে পাপ ঝরে ঝরে পড়ে যাবে, অবশ্যই ঝরে পড়বে ইনশাআল্লাহ।
সেই ভুল করার পরে যখন ওযু করে স্মরণ করে আর ওর পাপ যায়, ওটা ফিল করে, ওটা আরো ভাবে যে আমি আমি অন্যায় করে ফেলেছি, আমি গুনাহ করে ফেলেছি, আমার রবের কাছে আমি ওযু করতেছি, আমার অবশ্যই ঝরে পড়বে।
ইয়াকিন থাকতে হবে, বিশ্বাস থাকতে হবে, আত্মবিশ্বাস থাকতে হবে যে আমার পাপ ঝরে ঝরে পড়বেই ইনশাআল্লাহ।
ইয়াকিন থাকতে হবে, বিশ্বাস থাকতে হবে, আত্মবিশ্বাস থাকতে হবে যে আমার পাপ ইনশাআল্লাহ।
কথা কি বুঝতে পেরেছেন? বিশ্বাস থাকতে হবে, তাওয়াক্কুল থাকতে হবে।
বিশ্বাস তাওয়াক্কুল থাকতে হবে।
আত্মবিশ্বাস যদি না থাকে তাহলে কিন্তু আপনি আবার অফার বা মর্যাদা পাবেন না।
বিশ্বাস যদি না থাকে তাহলে কিন্তু আপনি
এই জন্য অবশ্যই যখন আজকে থেকে সুন্দর করে অজু করবেন তখন সময় নিয়ে অজু করবেন, হাত ধৌত করবেন, হাত দ্বারা অর্জিত যত পাপ আছে স্মরণ করবেন, মুখ ধৌত করবেন, মুখ দ্বারা অনেক সময় আমরা পাপের কথাবার্তাগুলো বলে ফেলি, মুখ ধৌত করবেন আর ওই পাপগুলো স্মরণ করবেন।
অবশ্যই যখন সময় করবেন, হাত করবেন, হাত করবেন, করবেন, স্মরণ করবেন, করবেন, আর
দেখা যাচ্ছে চোখ ধৌত করবেন আর চোখ দ্বারা অর্জিত পাপগুলো স্মরণ করবেন, মাথা মাসাহ করবেন, মাথা দ্বারা ব্রেনে যে আপনি পাপগুলো সংগঠিত করার জন্য প্ল্যান করেছিলেন এগুলা স্মরণ করবেন, পা ধৌত করবেন, পা দ্বারা অর্জিত যত পাপ আছে সব পাপগুলা আপনি আপনার ব্রেন দিয়ে সবসময় স্মরণে রাখার চেষ্টা করবেন।
ব্রেনে প্ল্যান করেছিলেন,
আল্লাহ রাসূলের বাণী অনুযায়ী আপনার পাপগুলা সব অজুর পানির সাথে ঝরে ঝরে পড়ে যাবে। সুবহানাল্লাহ।